এ তুমি কি বলছো সুমন?
আমি ঠিক বলেছি। তুমি আমাকে ভুলে যাও, আর কখনো আমার সাথে যোগাযোগ করার চেষ্টা করো না। আমাকে একটু একা থাকতে দাও।
সে চলে গেল, আমি কি তার অপেক্ষায় থাকবো নাকি তার জন্য কাঁদবো? না, আমি আমার মতো চলবো।
কাউকে ভুলে যাওয়া হয়তো সহজ নয়, কিন্তু কেউ যদি তোমাকে ভুলে যেতে চায় তাহলে তাকে মনে রেখে কি লাভ? সে যদি তোমাকে ভুলে যেতে চায় তাহলে তাকে জোর করে মনে রাখার চেষ্টা না করাই ভালো।
ঘষে মেজে রূপ আর ধরে বেঁধে প্রেম হয় না। যে তোমার অন্তর বুঝবে সেই তোমার অন্তরের মানুষ হবে, আর যে তোমার অন্তর বুঝবে না তাকে মনে রাখার কোনো প্রয়োজন নেই। তাই নিজের আত্মাভিমানকে সম্মান করো।
যে তোমাকে ভুলে যেতে চায় তাকে জোর করে মনে রাখার চেষ্টা করো না। ওই ভুল থেকে শিক্ষা নেওয়া উচিত। হয়তো তোমার কোনো ভুল ছিল, সেজন্য ও তোমায় ভুলে যেতে চাইছে। হয়তোবা তোমার কোনো ভুল ছিলই না। একটা কথা মনে রাখা দরকার,
বোঝা দরকার এর আসল কারণ কি। নিশ্চয়ই কোনো ভুল ছিল তোমার, সেই জন্যই এই পরিস্থিতি হয়েছে তোমার। যাকগে,
তুমি নারী, নিজেকে নিয়ে ভাবো, তাহলেই পথ খুঁজে পাবে। সমাজকে পথ তুমি দেখাবে।
তোমার পকেট থেকে যদি কোনো টাকা চুরি হয়ে যায়, অন্যকে অর্থাৎ চোরকে কোনো দোষ দিয়ে লাভ নেই।
তোমার মূল্যবান জিনিস তুমি সাবধানে রাখতে পারোনি। যে নিয়েছে বা চুরি করেছে তাকে কখনো দোষ দিও না। দোষ তো তোমারই, তুমি টাকাটা সাবধানে রাখতে পারোনি। আর সম্পর্কের ক্ষেত্রে সেটা না হয় অন্য কোনো দিন বলবো।
আজ এই পর্যন্ত, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।